গুড মর্নিং, আজকে 25 তারিখ বৃহস্পতিবার। দেখো একদম ঝলমলে রোদ আমার গাছে। দেখো এখানে একটা জবা হয়েছে, আর এই গাছে একটা ফুল হয়েছে। প্রচণ্ড গরম তো, এই গাছেও একটা ফুল হয়েছে সব এখন। আর এই গাছে একটা, এই যে দেখো এটা একটা, সব গাছে একটা একটা ফুল হয়েছে সব কটাতে। আসলে প্রচণ্ড গরম, কিন্তু আমি দেখো জল দিয়ে রাখি দুই বেলা। তো দেখো মাটি ভেজা। আর যে দুই মেয়ের টিফিন রেডি করে দিলাম। ছোট মেয়ে এক্ষুনি যাবে, বড় মেয়ে পরে যাবে, তো একসাথে করে রেডি করে দিলাম।
এই যে ফ্রিজে বাজারও সেরকমভাবে নেই তো, আর মেয়ে স্কুলেও যাবে, তবে আমরা সবাই পছন্দ করি আলু সয়াবিনের তরকারি আর মুসুরের ডাল, সেটাও টমেটো দিয়ে মুসুরের ডাল, টমেটোই ছিল আর কি ফ্রিজে, সেই জন্য। তো এই দুটোই হচ্ছে 25 তারিখের মেনু, দুপুরেরই বলতে পারো।
এই দেখো জোড়া ঘুঘু, চড়ুই পাখি চলে এসছে। এই দেখো, দেখো চড়ুই পাখিও চলে এসছে। দেখি ঘুঘু, এই দেখো গাছ আছে বলে না ওরা। এই দেখো, এই দেখো চরম গ্রীষ্মে ওদেরও একটু জল চাই, একটু সবুজ চাই বলো। এই দেখো, এই দেখো, এই দেখো।
এ দেখো ঘুগনি করছি, একটু ঝোল ঝোলই রাখবো, আর বেশিক্ষণ ইয়ে করবো না। এ দেখো কয়েকটা লুচি করে দেবো, কারণ আমরাও সেই সকালে ভাত খেয়েছি, বড় মেয়ে স্কুলে গেছে যখন 11টার মধ্যে খেয়েছি আজকে। তো ও এসে খাবে, কয়েকটা লুচি করে দেবো, ঘুগনি লুচি। আর রাত্রেবেলাও হয়ে যাবে, একটুখানি ঘুগনি রেখে দেবো, মুড়ি। এই তো ছোট্ট কড়াইটাতে করেছি, মানে ডিনারও হয়ে যাবে আর বিকেলে একটু খাওয়া হয়ে যাবে, এই আর কি। এই যে ঘুগনি আর এইদিকে হচ্ছে লুচি। আমার মেয়ে এসেছে, ওকে খেতে দেবো। এই যে দেখো,
से लड़कर ही खुलेगा समंदर का
ও সারা,
लूफी बन पाएगा लुटेरों का सरदार।
কেমন আছে বাবা? ইয়ামি।
नया शो वन पीस शुरू हो रहा है।
এরপরে কি বলো তো, রাত্রেবেলায় একটু ঘুগনি দিয়ে মুড়ি খেলে আমাদের ডিনার হয়ে যাবে।
रविवार दोपहर 1 बजे से सिर्फ।
এখন ঘুগনি লুচি যেহেতু একটু ভারী টিফিন খাওয়া হচ্ছে,
पाउडर नहीं, सिर्फ नाइसिल क्लीन
তো রাত্রেবেলায় হচ্ছে গিয়ে
जो घमौरी पैदा करने वाले कीटाणु को तुरंत और दे खुशबू नई।
ঘুগনি মুড়ি। এ দেখো 6:15 বাজে, বিকেল বা সন্ধে যাই বলো, সন্ধে হয়নি এখনো। গাছগুলোতে জল দেবো বুঝেছো, সারা রোদ্রে কি অবস্থা এগুলোর। তুলসী গাছে তো চান না করে জল দিতে নেই, ওটা চান করে জল দিই। কি গরম বন্ধুরা, বৃষ্টি তো আর হচ্ছে না, কি বলে গাছগুলোতে জল দিয়ে এলাম গো, গাছগুলোতে জল দিয়ে এলাম। 6:15 জাস্ট পেরিয়েছে, জাস্ট এক্ষুনি তোমাদের সঙ্গে কথা বলে আমি বাথরুমে যাবো, 5 মিনিটের মধ্যে গাটা ধুয়ে আসবো, তারপরে সন্ধে দেবো, মানে 6:30 পর্যন্ত সন্ধে দেবো আর কি, এটা বলতে চাইছি। তো এই আর কি, বিকেলে তো লুচি আর ঘুগনি করলাম, দেখালামই তো, আমার বড় মেয়ে এসে খেলো, আমরাও খেলাম। আমরাও 11টার সময় ভাত খেয়েছি, মানে আমি, আমার ছোটো মেয়ে 11:30 ভাত খেয়েছে, 11টা থেকে স্কুল থেকে আসে 11টার সময়, এই আর কি। তারপরে একবারই বিকেলে লুচি খেলাম, মাঝে ওই আমার মেয়ে হয়তো বিস্কুট খেয়েছিল, এইসব খেয়েছিল, তো যাই হোক কিছু আর কি, এরকম শুকনো খেজুর নাকি খেয়েছিল, এই আর কি।
আর রাত্রে তাহলে আর কিছু করবো না, লুচি তো খেলাম এখন, ঘুগনি বেঁচে আছে একটু, বেঁচে আছে মানে সেই পরিমাণেই করা যে রাত্রে থাকবে, একটু মুড়ি দিয়ে ঘুগনি খেলেই আমাদের ডিনার হয়ে যাবে আর কি। সেই জন্য গাটা ধুয়ে নেবো আর সন্ধেবাতি দেবো, তাহলে আর কি শোয়ার আগে আর স্নান করবো না, অনেকবার করে গা ধুই তো সেই জন্য বললাম আর কি। এক্ষুনি যাবো, জাস্ট ফোনটা রেখে আমি বাথরুমে যাব স্নানে, তারপরে সন্ধেবাতি দেবো। তারপরে সন্ধেবেলা রান্না নেই, কিন্তু ছোটো মেয়েকে পড়াতে বসাতে হবে, এই আর কি। কী হোমওয়ার্ক দিচ্ছে সেগুলো দেখবো, হোমওয়ার্ক করানোর পরে একটু একটু পড়ানো, এই আর কি। তো সঙ্গে থাকো। এই দেখো সন্ধে টন্ধে দিয়ে সন্ধের চা নিয়ে একটু বসবো, আর বড় মেয়ে আমার পড়তে বসবে এইদিকে, আর অন্য ঘরে আমি আর আমার ছোটো মেয়ে বসবো সরস্বতীর আরাধনায়, এই আর কি। তো সেটাই চা খাবো। চলো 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 দিদিভাইকে এই ঘরে ছেড়ে দাও, চলো আমরা ওই ঘরে চলে যাই, চলো চলো।
Happy birthday to you.
হ্যাঁ চলো। আমার মেয়ে আর কি নিচে এখানে বই গুছাচ্ছে, ওর বই খাতাগুলো একটু গুছিয়ে রাখছে, মানে এটা ওটা টেনে টেনে পড়ে তো, তারপর পড়তে বসবে আর আমরা ওই ঘরে।
কি করছো? আমার হ্যাপি বার্থডে দিয়েছো না? যাও না।
চলো চলো সারা। হ্যাঁ অন করে দিয়েছো তোমার গাইজদেরকে দেখিয়ে দিই। এখানে তুমি বসো, আগে বসো, দেখো দেখো, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা মৌমাছি আছে, মৌমাছিটা একটা মধুর হাঁড়ি নিয়ে আসছে। এই রাস্তা দিয়ে এসে এসে ও এখানে এখানে আছে বি হাইভ মৌচাক, ওখানে ও পৌঁছাবে, ঠিক আছে। আর দেখো এখানে ABCD করে লেখা আছে একদম মৌচাক পৌঁছানো পর্যন্ত। হ্যাঁ তো চলো গাইজদের সাথে আমরা না এই এরা হানিবি মৌমাছিটা মধুর হাঁড়ি নিয়ে আছে তো, হানি নিয়ে আছে, ওকে এই রাস্তা দিয়ে ওকে এখানে বি হাইভ পর্যন্ত পৌঁছে দেবো। চলো আমরা, আমি সারা আর গাইজরা মিলে, চলো এসে বসো, চলো দেখো কি কি, হ্যাঁ কোলে না কোলে না, এমনি বসো।
কই
চলো এই হানিবিটাকে বলো, চলো রেডি ready, চলো তোমাকে রাস্তা দিকে আমরা নিয়ে যাচ্ছি।
A
এখানে এই রাস্তাতে লেখা আছে ABCDEFGHZ পর্যন্ত।
A B C D F G I J K L M O P
না এই বাবা গান করে করে চলো আমার সাথে। A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z।
A B C D E F I J K L P M B
পৌঁছে গেছে, পৌঁছে গেছে রে, পাগল কাকে বলে। আর এ দেখো মনে হয় ফিজিক্সের ক্লাস, কিসের করছিস শুনতে পাবে না, কানে দেওয়া আছে। ফিজিক্সের আমি দেখলাম ফিজিক্সের ক্লাস করছে মনে হয়, অনলাইন, লাইভ নয়, মানে যেগুলো অলরেডি রেকর্ডেড থাকে। সারা তোমার খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? গাইজদেরকে বলো, আমি তো জানি, আমি তো মাম, আমি তো সবই জানি। আমি না খাবার দিলে তো তুমি খেতে পারবে না।
তুমি গাইজ নও, তুমি সারা। দেখো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আজকে তো বিকেলে স্নানও হয়ে গেছে, আর স্নান করবো না, এটাও একটা গল্প গ্রীষ্মকালে করার মতো। ছোটো মেয়ে শুয়ে পড়েছে আর বড় মেয়ে এই ঘরে পড়ছে, আমি ওর কাছে বসলাম। ছোটো মেয়ে তো একটু তাড়াতাড়ি শোয়, কেন কি দিনের বেলায় ঘুমোতে চায় না, যদিও আজকে একটু ঘুমিয়েছিল। আসলে অনেক লম্বা দুপুর, এই গরমের মধ্যে না শুয়ে থাকলে তো টাইমও পাস হয় না আসলে, সত্যি কথা বলতে কি। এই আর কি। তো আর কি ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.